আপনি কি জানেন অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? খালি পেটে কফি খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? কাঁচা লিচু বেশি খেলে কোন বিপদ হতে পারে? দুধের সাথে কলা খেলে কোন সমস্যা হতে পারে? বেশি মিষ্টি খেলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? শশা খেলে কোন অঙ্গ পরিষ্কার থাকে? ভাত না খেলে কোন অঙ্গে শক্তি কমে যায়?
এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এমন ভিডিও পরবর্তীতে যেন মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশনগুলো হলো লিভার, চোখ, কিডনি নাকি ত্বক। কিডনি। প্রতিদিন বেশি চিনি খেলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হলো হাড়, কিডনি, চোখ, লিভার। কিডনি। খালি পেটে কফি খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশনগুলো হলো হৃৎপিণ্ড, পাকস্থলী, লিভার নাকি ব্রেন। পাকস্থলী। অতিরিক্ত লবণ খেলে কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশনগুলো হলো হাড়, চোখ, হৃৎপিণ্ড নাকি কিডনি। কিডনি। কাঁচা লিচু বেশি খেলে কোন বিপদ হতে পারে? অপশনগুলো হলো পেট ব্যথা, স্ট্রোক, হাইপোগ্লাইসেমিয়া, চোখের সমস্যা। হাইপোগ্লাইসেমিয়া। বেশি রাত জেগে থাকলে কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হলো ত্বক, লিভার, ব্রেন নাকি কিডনি। ব্রেন। বেশি মোবাইল ব্যবহারে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হলো হাত, চোখ, কান নাকি দাঁত। চোখ। দুধের সাথে কলা খেলে কোন সমস্যা হতে পারে? অপশনগুলো হলো পেট গরম, সর্দি, হজমের সমস্যা নাকি চোখ জ্বালা।
হজমের সমস্যা। ঠান্ডা পানীয় বেশি খেলে কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? অপশনগুলো হলো ফুসফুস, পাকস্থলী, গলা নাকি দাঁত? দাঁত। প্রতিদিন ভাজা খাবার খেলে কোন অঙ্গ আগে নষ্ট হয়? অপশনগুলো হলো কিডনি, পাকস্থলী, হৃৎপিণ্ড নাকি লিভার? হৃৎপিণ্ড। বেশি ঘামলে কোন অঙ্গ বেশি জল হারায়? অপশনগুলো হলো ত্বক, ব্রেন, কিডনি নাকি চোখ? ব্রেন। পাকা পেঁপে খেলে কোন অঙ্গ ভালো থাকে? অপশনগুলো হলো চোখ, ত্বক, পাকস্থলী নাকি কিডনি? ত্বক। রোজ হেঁটে গেলে কোন অঙ্গ সবচেয়ে উপকৃত হয়? অপশনগুলো হলো পা, লিভার, হৃৎপিণ্ড, চোখ। হৃৎপিণ্ড। ধূমপান বেশি করলে কোন অঙ্গ প্রথমে ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হলো গলা, ব্রেন, ফুসফুস নাকি দাঁত? ফুসফুস। বেশি ঝাল খেলে কোন অঙ্গে জ্বালা হয়? অপশনগুলো হলো গলা, পাকস্থলী, ব্রেন, ত্বক। পাকস্থলী। ঠান্ডা খাবার খেলে কোন অঙ্গ ফেলে সর্দি ধরে? অপশনগুলো হলো নাক, ফুসফুস, গলা, কান। গলা। কলা খেলে কোন অঙ্গ ভালো থাকে? অপশনগুলো হলো কিডনি, ত্বক, পাকস্থলী, হৃৎপিণ্ড। পাকস্থলী। অতিরিক্ত চিন্তা করলে কোন অঙ্গ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হলো কিডনি, ব্রেইন, হৃৎপিণ্ড, লিভার।
ব্রেন। বেশি সময় বসে থাকলে কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশনগুলো হলো চোখ, হাড়, ফুসফুস, লিভার। হাড়। বেশি ঠান্ডা পান করলে কোন অঙ্গের ইনফেকশন হতে পারে? অপশনগুলো হলো পাকস্থলী, দাঁত, গলা, ত্বক। গলা। গাজর খেলে কোন অঙ্গের জন্য ভালো? অপশনগুলো হলো ত্বক, চোখ, কিডনি নাকি দাঁত। চোখ। বেশি মিষ্টি খেলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হলো দাঁত, হাড়, গলা, ত্বক। দাঁত। নিয়মিত পানি না খেলে কোন অঙ্গ সমস্যায় পড়ে? অপশনগুলো হলো ব্রেন, কিডনি, হাড়, চোখ। কিডনি। ফাস্ট ফুড বেশি খেলে কোন অঙ্গ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? অপশনগুলো হলো পাকস্থলী, চোখ, হৃৎপিণ্ড, কান। হৃৎপিণ্ড। ঠান্ডায় খালি পায়ে হাঁটলে কোন অঙ্গে সমস্যা হতে পারে? অপশনগুলো হলো ফুসফুস, হৃৎপিণ্ড, সাইনাস, হাঁটু। হাঁটু। কাঁচা রসুন খেলে কোন অঙ্গ ভালো থাকে? অপশনগুলো হলো হৃৎপিণ্ড, পাকস্থলী, লিভার নাকি ত্বক। হৃৎপিণ্ড। শসা খেলে কোন অঙ্গ পরিষ্কার থাকে? অপশনগুলো হলো ত্বক, লিভার, পাকস্থলী, কিডনি। কিডনি। দুধ না খেলে কোন অঙ্গে ক্যালসিয়ামের অভাব দেখা দেয়? অপশনগুলো হলো দাঁত, ত্বক, চোখ, পাকস্থলী। দাঁত।
মধু খেলে কোন অঙ্গের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশনগুলো হলো ত্বক, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? হৃৎপিণ্ড। ভাত না খেলে কোন অঙ্গের শক্তি কমে যায়? অপশনগুলো হলো হৃৎপিণ্ড, মস্তিষ্ক, পেশি নাকি লিভার? পেশি। এই ছিল আজকের কুইজ। তোমার কয়টা ঠিক হলো? স্কোরটা নিচে কমেন্টে লিখে জানাও। ভালো লাগলে একটি লাইক ঠুকিয়ে দাও আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, দেখি তারা কয়টা পারে। আর হ্যাঁ, এমন মজার কুইজ পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো।